মুখে কথা বলো।
আমি সেই খুশি, আমার আন্টি দেশে তো।
শোন, মাখ মাখতে দিস, তুই মাখে লাভ নাই।
আমি পারি।
সবাই একটু তাকায়, একটু ছবি তুলি।
আমি কিছু বই না, আমার কবুতর মায়া লাগে, পাইতারি না।
মায়া লাগে। এ তুই না সেম।
গোলমাল করলে সিন্নি পাবা না।
তুই বসা লাগবি তোর, বল।
আমার বাবা তোমার কত আদর করি।
আসসালামু আলাইকুম, সালাম দে সবাই। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। পাখিকে নিয়ে আমি অনেক ভালো আছি। তো পাখি, আমি যখন থেকে পাখি বোঝা শিখছে তখন থেকে যখনই আমি আসি পাখি অনেক এক্সাইটেড থাকে আর কি। আসলে ছোট মানুষ, ও ছোট মানুষ হিসাবে কালকে যখন ও এত কাঁদতেছিল আমার সত্যি খারাপ লাগছে। ওইটা কান্নাটা আসলে মানুষের অভিনয় হয় না, মন থেকে আসে। তো ওর জন্য আমি একটা খুব সুন্দর একটা জিনিস নিয়ে আসছি। আমার হঠাৎ করে আমি শপিং মলে গেছি, আমার এটা দেখে আমি বের হয়ে গেছি সব থেকে। তখন তখন আমার মনে হলো যে না, এই জিনিসটা আমি পাখির জন্য নিয়ে যাই, কারণ ও অনেক ভালো, অনেক ছোটবেলায় ও অনেক আমার কাছে থাকছে। আর তুহিন মানে আপনাদের ভাইয়া, ও তুহিন এত অনেক কোলে নিছে না ভাবি, অনেক কোলে নিছে। এখন পাখিকে পাখির গিফট বুঝিয়ে দেওয়া হবে। পাখি সেই এক ঘন্টা ধরে অপেক্ষা করছে। পাখি অপেক্ষা করো, আমি আসছি।
এই এই হাতটা
এই যে পাখির গিফট, কিন্তু পাখি তোমাকে এখন এটা পরে আসতে হবে। পরবা তো? নাও, হাতে নাও, একটা একটা করে তুমি বাই করো, নাও।
তোমার কি গিফট দিয়েছে দেখাও।
হুম, এটা তোমার জন্য, ওইটা ওর জন্য একটা হেয়ার ব্যান্ড, এই যে একটা হেয়ার ব্যান্ড। আমি তোমার জন্য এবার কোনো মেকআপ আনি নাই, কারণ ছোট মানুষ মেকআপ দিতে হয় না, বুঝছো? তারপরেও আমার কাছে একটা পাঞ্চ ক্লিপ চাইছে, বললো যে আন্টি আমাকে একটা পাঞ্চ ক্লিপ দিবেন। তো এটা হলো পাঞ্চ ক্লিপ, এই যে তোমার পাঞ্চ ক্লিপ, তুমি এভাবেই পরে থাকো। এটাও তোমার জন্য একটা ছোট্ট পাঞ্চ ক্লিপ, সুন্দর না এটা? অনেক সুন্দর। আর এটা হলো ওই যে মাত্র ভাইয়া নিল একটা, এটা হলো হাতে মাখবা, মুখে মুখে মাখো না বাবু, এটা শুধু হাতে মাখার। হ্যাঁ, এটা হ্যান্ড ক্রিম, শীত লাগলে বা এমনি হাতে হাতটা ধুলে হাতে মাখবা। হ্যাঁ, আর এই হলো তোমার স্পেশাল গিফট। আমি পাখির জন্য একটা মালয়েশিয়ান ড্রেস নিয়ে আসছি। আসো দেখি পাখি, দাঁড়াও। এই যে এটা হলো মালয়েশিয়ার জাতীয় ড্রেস, বুঝছো? এখানে বাংলাদেশে যেমন স্কার্ট, স্কার্টের মতো এটা হলো মালয়েশিয়ার জাতীয় ড্রেস। তোমার পছন্দ হয়েছে কালার? হ্যাঁ, নাও তুমি এই ড্রেসটা এখন পরে আসো, যাও ওই ঘরে যাও।
ওই ঘরে যা, ওই আপনার ঘরে।
তো এই উপর দিয়ে পর, তো সোয়েটারটা খুলে সোয়েটারের উপর দিয়ে পর। অনেক খুশি, ছোট মানুষ অল্প কিছুতেই অনেক খুশি হয়। বড়দের ও পাখিকে আবার সাথে শপিং ব্যাগটাও দেওয়া হয়েছে। ব্যাগটা কিউট না ভাবি?
হ্যাঁ।
ব্যাগটা খুবই কিউট। তো এই শপিং ব্যাগ সহ এই টুকটাক আমি যা পারছি, কিন্তু ড্রেসটা দেখে আমার ওর কথা খুব মনে পড়ছে, যেটা পাখির জন্য নিয়ে যাই, পাখির হবে, ভাল লাগবে। তো ড্রেসটা পরে আসুক, তারপরে আবার আমরা ফিরে আসছি। হুম, আসো বাবু আসো। এখন আসছে আমাদের পাখি, সুন্দর করে আয়।
দাঁড়া তো, ও দাঁড়া, ইয়েটা আটকাই দি। না ঠিকই আছে, ঠিকই আছে, সব ঠিকই আছে। তো যদি না গলাও তো ঠিকই আছে একদম।
হ্যাঁ
এটাই লাস্ট সাইজ, এর নিচে আর এর এর কোথায় তার ছোট কোনো সাইজ নাই।
তুই একটু কাজ করে, ভিটামিন খা, গরুর ভিটামিন আছে, খায় একটু মোটা হ।
ভালো লাগছে না?
সুন্দর লাগছে,
সুন্দর লাগছে কিন্তু। আরো সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
সোজা দাঁড়া, ভালো হচ্ছে।
আসলে সুন্দর লাগছে।
না সুন্দর লাগছে।
একটাই খালি কমতি আছে, গরুর ভিটামিন খালি ঠিক আছে।
খুশি?
তা ইয়ে করেননি শুধু তান্ত্রিক
খারাপ কথা কে মুখে কও, আমি সেই খুশি, আমার আন্টি দেশে তো
মুখে কথা বলো। সাপে ভালো লাগছে? সুন্দর লাগছে।
না, কালারটা সেই সুন্দর।
একদম মনে আসছে তুই হিরো করে এরকম লাগছে তোকে একদম,
আরে না, ও খেপাচ্ছে।
তুই আবার ভিডিও কল হচ্ছে,
চুপ কর তো। দাঁড়া, ছবি তুলে তুই না পাঠাই।
বুঝলিস তো?
তুমি দেখতে চাই।
ও আরো খোপাটাও মিলে গেছে,
হ্যাঁ, পাখি পাখি দেখা
কোন দিক?
ওই যে আকিব আছে,
দর্শক।
পাখিকে দেখার দর্শক কত। পাখি তুমি সোজা হয়ে দাঁড়াও, তোমার সুন্দর ড্রেসটা।
সুন্দর হয় মুখ ঢেকে।
হ্যাঁ তোর হাসা লাগবে না পাখি?
দাঁত ব্যথা দিচ্ছি,
আচ্ছা তুই হাস, সমস্যা নেই। হ্যাঁ দাঁড়া, ফ্ল্যাশ দিয়ে নি। হুম
পাখি ব্রাশ করিস নি?
হাসাইস নি, ছবি তুলে একটা ভালো করে।
বলো তুমি হাসো না।
একটা মেকআপ মেরে আসতো।
মেকআপ মারেছি? মারেছিস? হ্যাঁ মারেছি।
ব্রাশও দিয়েছি মালয়েশিয়ান।
বাবা
ওখানে আমার ভাবি আমার সেই ভালোবাসে।
সুন্দর লাগছে বাবু, সুন্দর লাগছে।
আর ও ছবি হয় সেই সুন্দর,
না ওর ক্যামেরাটা সুন্দর। না ওর সাথে আমার একটা ছবি তুললো।
ও ছবি হয় সেই সুন্দর বাস্তবে।
যাই বাপি চাচুর দেখায়।
হুম, ঠিক আছে।
যা উপরে দেখা গেল। হাসতে হাসতে শেষ হয়ে যাবে নি।
নিচে দেখো একটু উপরে তো
নিচে দেখো ও তুলে নে।
একটু ধরে আনি।
মেল ভালো, মেল ভালো। ছবি তুলো দেখি।
হ্যাঁ আছে
গেছে উপরে।
তো বাপি চাচুকে দেখা।
আরে না, চাচু এইটা দেখছে আবার ভালো দেখা।
আর আছি মামার জন্য এনেছি একটা লেনোভোর ইয়ারফোন বা ইয়ারবাড যেটাই বলা হয় সেটা, কারণ ওরা ছেলে মানুষ, ওরা এগুলাতেই। এই তুই আমার দেওয়া সানগ্লাস পরিস না কেন তাই কর?
পড়ি তো,
ছবি তো দিসনি আমাকে একবারও।
ছবি দিনি।
না দিলে আমি কি করে বুঝবো কও? আর সাব্বির আর ঘড়ি সাব্বির চার্জ দিয়ে আসছে।
ঠিক ঠিক।
এতক্ষণ চার্জ হয়নি?
না হোক চার্জ হোক, চার্জ হোক, চার্জ দেওয়া লাগে ফুললি।
চার্জ চার্জ হলে তো
কি জানি পড়লো সব।
এটা লেনোভো।
লেনোভো মালয়েশিয়াতে লেনোভো, রেডমি এগুলো খুব চলে, খুব, মানে ওরা এগুলাই খুব ইউজ করে।
হুম, মালয়েশিয়া
চার্জ দেওয়া লাগবে তো। ও চাইছে হোয়াইট কালার, আমি হোয়াইট কালারে নিয়ে আসছি, তাই না?
দেখি, হোয়াইট কালার চলে না, এটা হোয়াইট কালার চলে।
কালো ছিল একটা, কিন্তু কালো আনিনি।
কালোটা অতটা ভালো না।
ভালো হয়, পছন্দ হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
যাক,
দুটোই কি হোয়াইট কালার?
তো পাকে ভালো ও কামেও ফাঁকা।
তো আসিফকেও দিলাম, তারপরে পাখিরটা তো দিলাম, দেখলেন পাখি অনেক খুশি, ওর এই খুশিটাই অনেক কিছু। আর ভাবির জন্য টুকটাক একটু জিনিস নিয়ে আসছি। তুমি ওই সাইডে চলে যাও বাচ্চা। পাখি বলতেছে আনিশি আন্টি আমাকে দেন, আমি ক্যামেরা ধরবো। শীতের দিনে তো আইসি ভাবি, সব শীতের জিনিস। নেন ভাবি, এটা লোশন মাখ মাখতে দিস, তুই মাখে লাভ নাই, বড় হলে মাখবো, এসব ছোট বাচ্চাদের মাখতে হয় না। এটা হলো নিভিয়ার একটা ক্রিম, এটা হলো হ্যাঁ
আমিও একটা চিপস নেবো।
দিব। আর এটা হলো ভ্যাসলিন ভাবি। হ্যাঁ তো ভাবি অল্প জিনিসই আনিছি, তেমন কিছু আনতে পারিনি, কারণ কয়দিন আগে আম্মু ঘুরে আসলো, ভাইয়ারা আসলো। দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি, বাচ্চা চিপস খাবে। দে বাবু বন্ধ করে দে।
এই যে ইয়ারটা তো, ইয়ারটা তো আংটি নাই, ফুলকিটা, ফুলকিটার আংটি নাই।
আর এখানে জিনিস সবগুলোতে আংটি নাই, সবগুলোতে আংটি নাই, এটা পাখির, এ আখির।
আখি
সবগুলা জিনিস দেওয়া শেষ হচ্ছে না, কারণ আমি তো টুকটাক করে আনছি।
আখি তো হিজাব করে মাঝে মাঝে পরলে ভাল লাগবে একটা থ্রি পিস দিয়ে,
এই যে এখানে হলো এটা আখির জন্য, হুম পড়বে, এইভাবে নিচে পড়ে গেল।
নেন।
ভাবি হাতে দাও, সুন্দর না?
কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে পরলে।
অনেক সুন্দর। রাশেদা ভাবি কিনছে এরকম আটটা।
বড়
হুম দিবে সবাই কিছু, অনেকে আছে না, আসবে দশ তারিখে আসবে
আছে কি
ওটা রাশেদার কাছে পাঠা দিবি নি ওই ওই একটি হ্যাঁ
ইনশাল্লাহ। কি না পাইলে তো আমার দিতে হবে মা, কিছু করার নাই। এখন আমার তাকে কথা দিছি তাই না ভাবি, তার ছয়টা অর্ডার করছে, অর্ডার ধরে করে তাকে আমার দিতে হবে না, হ্যাঁ দিতেই হবে।
কি কি মা, একটা মানুষ যদি একটা জিনিস অর্ডার করে, শুনেন, মানুষ কিছু গিফট করা মানে ওই জিনিসটা তো লাগবেই, আর তারা তো ওইটা চিন্তা করে গিফট করে, ঠিক না?
আর এটা হলো ইয়ের নাম জানো কি, ঝিলিকের।
ঝিলিক। আচ্ছা ইয়ের প্যান্টও তো ওই জিন্স দিয়েছে যে তাই দেখ
হুম হুম দিয়ে তাই তো
তো এইটা তুই আগে থেকে চেক করে নিবি না?
ভাই আমি চেক করে আনছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি আনলাম ছয়টা, কিন্তু আমি এরকম
তা আনলে যাবে কোথায়?
আনলে কই যাবে?
তো কখনোই হওয়ার কথা না, কারণ প্রত্যেকটা জিনিস আমি বারবার করে রিচেক করছি, যেহেতু অর্ডারের জিনিস।
কারণ লাগেজটা আজ সকালেই খুলছে, গ্লাস বাই করে ওখানটাই।
আর ওদিকে ভাবি হলো যে সবার সাথে গল্প করতেছে, এগুলাই আর কি।
ইয়ারটাও, ইয়ার কালারটাও ভালো লাগে।
আর এখানে হলো আমি বিস্কুটটা নিয়ে আসছি, এই যে আমার শ্বশুরের জন্য একটা আনছি, আবার এখানে নিয়ে আসছি, তোষান তাবিব খাবে, তারপরে আম্মু যদি খায়। হোয়াইট ক্যাসেলের এই বিস্কুটটা খুবই মজা, বাটার কুকিজ। তো আম্মু চা বানাইলো, চা দিয়ে খাবো। আমি যেহেতু চায়ে চিনি খাই না, মানে আমি তো গুড় খাই, তো ওই আনতে ভুলে গেছি, এখন চিনি দিয়ে আম্মু বলছে চিনি দিয়ে দে, আমি বলছি না মা আমি এমনিই খাবো, চিনি দেওয়ার দরকার নাই, যদি না পারি তখন আমি চিনি নিব। বিসমিল্লাহ। হুম হুম হুম
শিলা আছে না?
তোর আর কি আছে কিনা?
যাও সব বন্ধুরা দাঁড়াও, বন্ধুরা দাঁড়াও, তুই যা।
বন্ধুরা দাঁড়াও। আমি বন্ধু না, আমি বড় ভাই।
তোষান, তোষান মুখ কেমন করে না? তোষান হলো ওর সব ফ্রেন্ড পেয়ে গেছে।
বন্ধু না।
ফ্রেন্ডদেরকে কি দিলা? ফ্রেন্ডদেরকে একটা চিপস, একটা চকলেট, একটা বিস্কুট, সেই যে সব ফ্রেন্ডদের হাতে। দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে লাইন ধরে দাঁড়াও বাচ্চারা, চলে আসো লাইনে। তোষান বান যা, ছবি তুলি একটা।
হুম, তুমি আর একটু সামনে আসো বাবু, তুমি ছোট, তুমি সামনে আসো।
তাবিয়া
হ্যাঁ বাবু, ওই যে উক দাও, উক দেখা যাচ্ছে না। হ্যাঁ উক ধরো। হ্যাঁ তাকাও তাকাও, একটা ছবি তুলি, এই যে স্মৃতি থাকবে। তানবি তাকাও শোনা। হ্যাঁ তার চোখ ঠিক কর। তোমরা কি পেন্সিল দিয়ে লেখো না কলম দিয়ে লেখো?
আমি পেন্সিল, আমি পেন্সিল।
তুমি তুমি পেন্সিল দিয়ে লেখো? তাহলে তুমি তুমি নাম কাটা। তুমি কিডা? তোকে তো চিনতে পারছি না।
কে তোমার তোমার ইডা?
আমার কিডা?
তোমাকে না সব কি কইছিল তুমি জানো মরি না কি জানো?
না, আমার কিছু কইনি, দাদি কয়েছে।
আমি করনি। হুম, দেখো
হুম, তুমি পেন্সিল দিয়ে লেখো, আর তোমরা তো পেন্সিল দিয়ে লেখো না, তোমার পেন্সিল দিয়ে লাভ নাই, তাই না?
আমি তোমার
তাহলে তুমি অপেক্ষা করো। করবে অপেক্ষা এখন না পরে?
আমাকে আমাকে এগুলা দাও, আমাকে দাও।
পরে নাকি এখন দেব? দেব, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আর তোমার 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 বোনের নাম কি?
ছায়া
ছায়াক ডাকি নিয়ে আসো গা।
ফুল কি
না না ছায়াই, ওর নাম ছায়াই, ছায়াই ডাকো। এই সব তোষানের ফ্রেন্ডরা।
ছায়া
ফুল কি
আবিরের বয়স কত বাবু? আর তোমার? দশ। দশ হয়ে গেছে না হবি? হয়ে গেছে? তাহলে তুমি আর তোষান একই বয়সী। তোমার কয় তারিখে হয়েছে দশ? হুম,
ও তো কোথায়?
না জন্মদিন জানো না?
চব্বিশ
আচ্ছা আম্মুক জিজ্ঞাসা করবো না। এই যে এটা হলো তানভীর।
ফাস্ট না, আস্তে স্লোলি, তুমি মুখে পাবা না।
তানভীর হলো তাবিবের ফ্রেন্ড। হ্যাঁ তুলো, তাবিব আর তাবিয়ার ফ্রেন্ড। তাবিব হলো গিফট করতেছে ওর ফ্রেন্ডকে। কি গিফট করতেছো তাবিব?
আবার বলছি
কি কি গিফট করলাম তানভীর? কি কি গিফট করেছো তোমার ফ্রেন্ড তোমাক?
এটা নাও।
তোমাক দুইটা পেন্সিল দিছে, এটাও নাও।
এটাও না।
ও বাবা গো, তোমাকে তিনটা ইরেজার দেওয়া হয়েছে আর একটা শার্পনার।
হুম,
তুমি খুশি বাবু? আর এই যে তোমার জিনিস, এই যে তোমার খাবার দাবার,
আর খাবার এবার মার কাছে দাও, ওগুলো রেখে দিবি না, মা আটকায় যাও।
পারবা নিতে? আচ্ছা আপু আসতে বলো। হ্যাঁ আচ্ছা।
ওই তো চিতাই পিঠা দিলে খাই।
ও দাদা বাটির পর দাও।
পাখি বাটিটা দে, একটা পিঠা দিয়ে দেই।
কি এই যে আজকে রাত্রে হলো পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে ভর্তা, কি কি ভর্তা ভাবি বলো, দেখাই দাও কোনটা কি।
বেগুন,
এটা বেগুন, হ্যাঁ হুম
মিস্টার বেগুন, মিস্টার মরিচ পেঁয়াজ ভর্তা।
ওকে।
এটা হলো শুধু মশলা ভর্তা, মশলা হলো
আচ্ছা এটা খুব মজা, এটা খুব, তুমি খাওয়াইছো না আমার বাসায় গিয়ে? হুম
তো এ হইলো শুটকি বালাচাল ধনি পাতা।
হুম বালা চাও, হ্যাঁ ধনে পাতা। আমার ভাবির হাতের ভর্তা খুব মজা না? কিন্তু ভাবি কি করেছো?
ওদেরকে সব টিকে শিখাই দিছে, এখন আমি করি না।
আগেই শিখাই দিছি, এখন আর আমি করি না।
আমরা তো পারি না,
এই পাপিয়া, আসলে আমরা কিন্তু ভর্তা খুব একটা পারি না, এটা সত্য কথা, তাই না?
না আগে পারতাম না, এখন এই যে ভাবির সাথে থাকি তো
হুম, এখন ওর থেকে ভাবছে কারণ আমরা হুম ডাল ভর্তা, হ্যাঁ
না, এখন আমি করি না তো, এখন ওরাই অগো খালি কই যে এই ভর্তা, বুঝছস তো?
হ্যাঁ, আমরা আগে এত ভর্তা আগে আমরা পছন্দ
হ্যাঁ, কেমনে কি করতে হবে কইয়া দেন, কইরা লাম। ওই যে
না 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 হুম।
করতাম না, শুধু একটু ভাজি ঝোলের তরকারি
এখন
তা ভাবি আমার এখানে গেল তো, তাই আমি একদিন সবাই খাওয়াইলাম। তো একটা ইলিশ মাছের কান কান আর কি, ওইটা বেশি হয়ে গেছে। আমি ধুর ভাবি এটা কি করবো, ফেলে দেবো। রাখ ভর্তা বানাচ্ছি, ওই ভর্তাটাই সবাই পছন্দ করছে।
পছন্দ করেছে।
এই যে এখানে সবাই আছে, এই যে সবাইকে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, পাপিয়া, ইতি ভাবি, ফুলি, ফুলকি, ঝিলিক।
এই এটা আমার শাশুড়ি একটা পিঠা দিয়ে আগা, এদিকে আয়।
যদিও আমি ফুলকি ঝিলিক মিশাই ফেলি।
না, এ হলো ছায়া, এ হলো মায়া।
আচ্ছা, ওর নাম যেন কি, ভালো নাম?
না সরি, ও ছায়া, ও ব্লাউজ।
সামিরা। সায়া ব্লাউজ। এই ভদ্র মহিলা।
আরেকজনের লাগে, ও সরি, ব্লাউজ শুই আছে
আমি ব্লাউজ তো শুয়ে আছে বলে।
কে কে?
ওর ছোট ভাই,
ও
শাড়ি
ও শাড়ি, ও শাড়ি।
আবির তো সেই কথা বললো। আল্লাহ।
এটা কার কার দরকার যে এগুলা?
এই বাবু তুই আয়, আর বুঝতেছি না। হ্যাঁ
আমি
এখন এই যে পিঠা, পাপিয়া একটা একটা করে পিঠা বানাচ্ছে।
ওখান থেকে একটা পিঠা লাও, পিঠা লয়ে আমার শাশুড়ি দিয়ে গা।
ও তে ভর্তা দিবেন নাকি?
না
না ভর্তা না, তুই শুধু পিঠাটা দিয়ে গা।
আর নিচে থেকে প্লেট নিয়ে আসো গা, ভর্তা দিবি।
দেখো বৌমার কত ইয়ে, শাশুড়ি টেনশন করতেছে, শাশুড়িকে পিঠা দিয়ে আসতে বলতেছে।
একটাই দেবো।
হ্যাঁ একটা পিঠা দে, যদি ভর্তা চায় তাইলে এই সাইজের যে প্লেট গুলো আছে না, একটা প্লেট নিয়ে আসলাম, স্টিলের প্লেটটা নিয়ে আসিস, স্টিলের একটা প্লেট আছে আমাদের, যা নিয়ে গা।
একটাই দে, তাহলে ভর্তা দিয়ে যাও। মাগো
আবির নাকি না? আর ও আসুক দাও একটা। আচ্ছা আইসো দাঁড়াও। আর যে ফুলকি দা কি দিলা?
ও খাবে নি,
বাবু ওই জায়গায় যায়, ক্যামেরা অন করাই আছে, ওদিক যায় ধরো তো একটু, ধরন করাই
আমরা খাম না।
আর এখানে ধরা যাচ্ছে না।
আছে। সবাই তো ক্যামেরাম্যান দেখছি ভাবি এখানে।
নিস্তি যা ভাই, নিস্তি যা, আমি যাস নি।
সব শিখা ইজি লাইফে প্র্যাকটিস করা,
মোটামুটি সবাই পারে, করতে করতে সবাই
ভাবি
সবাইকে হাতে হাতে।
হ্যাঁ তুই পারিস নাই ক্যামেরা দিতে পারিস নাই?
ওই তো বেশি ধরে, হ্যাঁ ও তামাশা করতে চাই।
ওই তো ধরে।
ওর একটা ও বাপে যাচ্ছে কয়, বাপে সবাই কয়, ও দলও কয়, আমি দলও কয়, যে হয় না এদিক দিয়ে দিক করে, এদিক দিয়ে দিক।
ও তোর একটু আমি ধরলেও বলবে, আমার আরো বেশি বলবে, বুঝছিস?
মা কয় তো, ও ও একটা মানুষও ছাড়ে না,
আরে বলে আল্লাহ আমার বলে তো, মা তুই কি মনে করেছিস?
কাগজ দিলে ধরবে।
আল্লাহ
কয় এদিক লে এদিক ধর, এদিক লে এদিক ধর।
তাই তো করে ও।
কয় না, সবাই রে কয়।
হ্যাঁ
আমার দাদা
আমি কই, আমি কই একটু সঠিক করে ধর,
আর মা কি দিয়েছে?
বাবু দূর থেকে একটা ছবি তোলো, ফেসবুকে দেবো না।
শুধু এই জিনিসটা দেখাইছে।
ওই যে উপরে একটা চাপ দিলেই ছবি।
পিছনে দুলদুলে সামনে বুঝছি আমি পারি।
হুম এই সবাই একটু তাকাও, একটু ছবি তুলি, সবাই তাকাও তাকাও, বাচ্চারা ক্যামেরা।
ওকে।
হুম আল্লাহ বাবু বন্ধ করে দাও।
লাইট।
এই যে হাঁসের মাংস আমি তাকাইতে পারতেছি না,
দেখবি বেটারা বিড়ি ধরানোর সময় ঠিক একদম অ্যাক্টিভ দিলে ধরে থাকে।
সাথে সাথে ধরে যাবে।
হ্যাঁ আমি বুঝি না, আমরা আমরা ম্যাচ ধরাতে গেলে প্রচুর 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 প্রচুর,
আপনারা সম্ভব না।
আর গ্যাস যদি না থাকে বেটা গোটা জ্বলে যায়।
এই পাখি ওই যে বিস্কুটের ঠোঁটটা দে।
এরা আসার পর থেকে খালি আমাকে কাঁদাচ্ছে।
রে বাপ রে বাপ রে বাপ,
এক পাখি কাঁদাইলো, তারপরে সকালে বিয়ানটা কাঁদাইলো, এখন আবার খাইতে আসলাম, এরাও আবার কাঁদাচ্ছে।
আমি ওইটা বাবা তুই
কান্দে কান্দে দেখি অজ্ঞান হয়ে যাস না।
কান্দি কান্দি আপনার চোখে পানি শেষ।
শেষ হয়ে গেল।
না পানি শেষ হবে না, এটা কইস না। ওর পানি ওর পানি ও যেদিন পানি খায় তো এক গ্লাস ওটা নিয়ে যায়, জমা হয়ে যায়।
আমার পানি শেষ হবে না, পানি খাচ্ছে। আমি যেদিনকে মরবো ওইদিন দেখা যায় আমি নিজেই কান্নাকাটি করে নিজের মরা মরতেছি, সমস্যা।
লাইক ये भी हो सकती है।
অত কাঁদবো কেন?
কারোর দরকার না।
আর তাছাড়া আমার মাইয়া তো নাই, কাঁদবো কেন?
আচ্ছা, কারো দরকার না, আমারটা আমি কাটবো কে, আমারটা আমি কেটে মরে যাই।
কেঁদে মরে যায়।
যাক আলহামদুলিল্লাহ, পিঠা খাইলাম হাঁসের গোশ দিয়ে, ভর্তা খাইতে পারলাম না।
এই এটি কিন্তু কেঁচা, এই যে
ও জাল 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 জালটা হলো মেন সমস্যা।
ওটা যে খড়ি ছিল না,
হুম,
আচ্ছা যাক, চারপাশ থেকে খাই ফেলি, তাই না?
ওরা জাল বাঁধতেছিল,
চারপাশ থেকে খাই ফেলাম, খাইতে পারলাম না ভর্তা, কারণ হলো ভর্তাটা হলো অনেক ঝাল তো, এই কারণে খাইতে পারলাম না।
চারপাশ থেকে খেয়ে ফেলে দাও, এখনই ফেলে দিবা, সকাল হোক তারপরে ফেলো।
বাট হাঁসের মাংসটা
না কাকি,
এটা হয়েছে।
অনেক মজা হয়েছে, ভর্তাগুলো অনেক মজা হয়েছে, কোনোটাই মজা হয় না এমন না,
কোনোটার চেয়ে কোনোটা সব মুখরোচক খাবার,
আপনার ভাইয়ের ভাইয়ের বউগুলাও যে অনেক
সবগুলাই অনেক মজা হয়েছে, মজার
মজাদার,
মজাদার, এই
মজার।
সব কালারফুল।
জন্য।
পাপিয়ার যখন বিয়ে আসে তখন আমি কত বড়, আমি বড়ই। আমার পাপিয়ার স্মৃতি মনে পড়ে, পাপিয়ার দাম মনে পড়ে। ইতি ভাবি থাকা অবস্থাতে আমি অত ওই জায়গায় থাকিনি।
পাপিয়া তুই এক বয়সেরই হবি, সেম বয়সেরই হবি।
হ্যাঁ এরকমই হবো আমরা। পাপিয়া বড়, আমার ছোট, আমি বড়।
আপা আপা হচ্ছে আমার কাছে বলছে যে তুমি আপা
তাহলে মনে হয় পাপিয়া ছোট হলো
পাপিয়া ছোট, আমার অনেক ছোট।
শোনেন,
ছোট হবে। বাবু একটা কাজ কর না, না না একটা কাজ কর না, এই একটাই পারছি উপরে যা।
আপা বলছে যে হচ্ছে আমার আমার বয়স আর হচ্ছে প্রথমে আপনি কইছে যে আপনার বয়স একই সমান, কিন্তু আমি ভাইয়ের দিক দিয়ে ধরলি তো বড় হয়ে যাচ্ছেন,
আমার কথা শুনিনি মামু, আমার দুনিয়ার ভয়
বড়
তাহলে আমি হচ্ছে তুমি তুমি করি
করছে, ভাবতেছে ভূতের কাহিনী, তখন মনে করছে
তুমি করেই বলি
কথা বলি, তার মানে
আমার কিছুই না।
আচ্ছা যা এখনো বাবু, তবে একটু নুডলস খাওয়াই দিও না, যাও না
সমস্যা নাই, বলেন তুমি করেই বলেন।
না, সেই পাপিয়ার হলো এখানে মাটির একটা ঘর ছিল, বারান্দায় পাপিয়া রান্না করতো।
যা দেখা যদি রান্না করে না থাকে তাহলে দিব্যা তুমি
আর সে কত পাপিয়ার পাশে বসে থাকতাম না পাপিয়া,
এখনই আসছো না, যাও ঘুমাই গেলে
হ্যাঁ,
অনেক বসে বসে গল্প করতাম।
আয়া কান্দবো।
ওই ভাঙা ঘরে কত এসে বসে থাকেছে,
হুম,
পরে লাস্টে আবার এক রুমে আমি এসে উঠলাম।
গল্প করেছেন,
আম্মু
হ্যাঁ, পরে আবার আপনি এসে উঠলেন।
কি করবো?
এই যে একটু আগেও আমি আর মেয়ে করছি যে এই মেয়ে
নুডলস খাওয়া তাহলে আম্মু দুধ দিব আইসা।
যান ভিতরটা ঘুরিয়ে আসে।
কত ভালোবাসে পাপিয়া, ভাঙা ঘরে
না, ওর সাথে এসে গল্প করতাম তো আমি
পাপিয়া কাল্লা মুখ তুলি চাইছে, অনেক দূর
খাটেছে তাও আসে গল্প করে।
অনেক দূর।
আগাই গেছে।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ রহমত, আল্লাহ
তাও তো এখনো কত কাজ বাকি আছে ঘরের, খালি চিন্তা করি যে কবে কমপ্লিট করতে পারবো।
সব হবে, সব হবে ইনশাআল্লাহ। মাথার উপর একটা ছাদ হয়েছে, এটাই হলো অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস।
অত হাই ফাই করা লাগে না, আল্লাহ আস্তে আস্তে
এ দেখেন গেট দিতে পারিছিলাম না সেদিনকে, আমার বিশটা কবিতর চুরি করে নিয়ে গেছে, কত কষ্ট লাগতেছে আমার, জানেন, খুব
তাই তো শুনলাম আম্মুর কাছ থেকে। আহারে,
বিশটা কবিতা ছিল মামির,
কষ্ট লাগে। বাইশটা ছিল, তার ভিতর বিশটা নিয়েছে আর দুইটা আছে।
হ্যাঁ বিশটা কবুতর। আমি আম্মুক বলেছিলাম যে আম্মু পাপিয়ার কবুতর আছে, আম্মু বলেছিল হ্যাঁ আছে।
হ হ, আপনাকে আমি চাষি কইলাম যে আপা আসলি পরে, হ্যাঁ
এ পাপিয়া আমি খাতে চাইছি বলি মনে হয় চুরি হয়ে গেছে।
এক জায়গায় না একটা কবিতা আসছিল মামির।
আমি কইছিলাম যে আপা আসলি পরে আমি দেব না
আমারে কইতেছিল, আমি আমি
আহারে,
খাওয়া।
ও আমারে
রিজিক নাই,
তাই তো বললাম দিদি,
অনেকবার কইছে যে ভাবি আপনি কবুতর খান, আমি কইছি বোন আমার কবুতর মায়া লাগে, আমি
তো সাউডে কাটুন
মায়া লাগে। এ
খাইতারি না,
কি করবো,
তুহিনও সেম, তোমার এত মিল কেন?
আমি কখনোই খাই না।
তাইতে দেও তো দিয়ে আসি,
আমার কবুতর ওই যে ও একবার দিছে অনেক
তুহিন খাইতে চায় না।
তাই
হুম,
আগে, আমি খাই নাই, আমার ওই স্মৃতি মনে পড়ে যায় ওদের কবুতর।
দেও।
কষ্ট লাগে, মানে বাচ্চা না।
আর তানও খায় না, তানও কয়, তান না তার মুখের উপর আমার মায়া লাগে, কাকি
হুম,
আমার অবশ্য কবুতর মজা লাগে।
দিবে না। ও একদিন তরকারি দিছে, আমার জিজ্ঞেস করছে কি,
হুম হুম,
আমি দিয়েছি রান্না করি।
আমি কবুতরের তরকারি কইছে, হুই না আর খাইলই না।
আর খাবে না,
না আম্মু আমি খাম না, আমি তুমি খাও, আমি তার আগে খাম না, মায়ের জন্য, এমনি না।
মায়া লাগে, মায়া লাগে,
ছোটবেলায় খাইছি বলে অনেক, মা কয়
মায়া লাগে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, আর খিচুড়িটা এখন বসানো হবে।
ও দিদি
খিচুড়ি আর আছে, খাওয়া হবে না, খিচুড়ি হয়তো বা কালকে ইনশাল্লাহ আমরা খাবো।
কই যাবো আর খাইনি আর ও তো আসেনি।
হ্যাঁ, এখানের সবাই মিলে মজা করতেছি, এটাই অনেক আনন্দ।
ঘুম পাচ্ছে বলে তো দেবো কি লেগে।
তো আজকের মতো এতটুকুই রাখি ব্লগটা।
ঘুমাইছে গেছে। মামা কইলি না, ঘুমাস না, টিভি দেখছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
কইলো।
টিভি দেখতেছে।
হাফেজ।